আমরাও আছি, ঠিক কিনা বলো? তাই বলে মাথায় উকুন হয়েছে, মাথা কেটে ফেলা যাবে না, উকুনের জন্য ঔষধ ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলো? 2 নাম্বার, দেশের বিভিন্ন জায়গায় আল্লামা তাহেরী হুজুরের মাহফিল ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেয়া হচ্ছে। যদি দেশের আর কোনো জায়গায় আল্লামা তাহেরী হুজুরের মাহফিল বন্ধ করা হয় কোনো ষড়যন্ত্র করে দিয়ে, কোনো চক্রান্ত করে যদি বন্ধ করা হয়, তাহলে এই দিন দিন নয়, আরো দিন পড়ে আছে। সিলেটি ভাষায় একটা কথা বলে, মাঘ মাস কিন্তু এইটা না, আরো আছে, ঠিক কিনা বলো? এক মাঘে দিন যায় না, মনে রাখবা কিন্তু। আমরাও কিন্তু চাইলে যদি পাল্টা প্রতিবাদ করি, এই দেশে গৃহযুদ্ধ লেগে যাবে, ঠিক কিনা? চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, মেহেরবানি করে আর মাহফিল বন্ধ করার চেষ্টা করবা না। যদি করো, আল্লাহ, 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 আল্লাহ। এই মাইক্রোফোন দেন, এই মাইক্রোফোন দেন, মাইক্রোফোন দেন। আল্লাহ, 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে, তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে, তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সুন্নি মুসলমান আর বসে থাকবে না, অবশ্যই অবশ্যই এটার প্রতিবাদ করবে। 2 নাম্বার বলছি না, 3 নাম্বার, তাহেরীর হুজুরের উপরে বিভিন্ন মহল থেকে হামলা মামলা করার চেষ্টা চলছে। এতকাল যা হবার হয়েছে, এরপর থেকে যদি কন্টিনিউয়াসলি হইতে থাকে, করতে থাকো, তাহলে তাহেরী হুজুরের সংগঠন শুধু নয়, তাহেরী হুজুরের সংগঠন ছাড়াও এদেশে বহু সুন্নি সংগঠন আছে, যারা তাহেরী হুজুরের ডাকে রাজপথে নামতে বাধ্য, ঠিক কিনা বলো? কথা আমার শেষ, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, বাজানের কাছে আমি দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। দেখা হবে অন্য কোনো মাহফিলে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক, সুন্নিয়তের অতন্ত্র প্রহরী, আমাদের সুন্নি জনতার আইডল, সারা বাংলাদেশ নয়, ইতিমধ্যে যিনি গোটা বিশ্বে সুন্নিয়তের পতাকা তলতল করে বাতিলদের অগ্র ভূমিকা হিসেবে পালন করতেছেন, আমাদের দাওয়াতি ইমানি বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলা।